হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই আজকে জিকে ক্লাসে। দেখো, আজকে তোমাদের জন্য আমি কর্মসংস্থান পেপারের আরও একটা জিকে ক্লাস নিয়ে এসেছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আজকের সেটটা কীরকম। এটা হচ্ছে ওয়ান লাইনারের মতো, ঠিক আছে, যেখানে প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের সাথে অ্যান্সারটা বলা আছে। কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ আগামী পরীক্ষার জন্য, ঠিক আছে। তাই কেউ অবহেলা না করে পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখো। প্রশ্ন তো অনেক আছে, আমি পার্ট পার্ট করে ক্লাসটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স যেটা আছে ওটাকে আলাদাভাবে দেবো, আর বাদবাকি তোমাদের সাধারণ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এসবটা আলাদাভাবে করবো। তাহলে ছোট ছোট ক্লাস হবে, তোমাদের দেখতেও ভালো লাগবে, ঠিক আছে। চলো তাহলে আজকের ক্লাস শুরু করি আমরা। দেখো, এক নম্বর প্রশ্ন কি বলেছে। দেখো, প্রথম আমরা সাধারণ বিজ্ঞান থেকে কি কি প্রশ্ন আছে এগুলো জানবো, ঠিক আছে। চলো, প্রশ্ন তো অনেক আছে, আমি চেষ্টা করব বেশি বেশি করিয়ে দেওয়ার, ঠিক আছে। তাই বেশি বেশি করাতে গেলে কি হবে, আলোচনাটা একটু কম করতে হবে আমাকে, তাহলেই আমি বেশি প্রশ্ন করাতে পারবো অল্প সময়ের মধ্যে, ঠিক আছে। চলো দেখি তাহলে শুরু করি। দেখো, এক নম্বর প্রশ্ন কি বলেছে, কোন দেশের মহাকাশ সংস্থা সম্প্রতি দুটি ইরানি উপগ্রহ কৌসার ও হোদহোদ কক্ষপথে উৎক্ষেপণ করেছে? এটা কে করেছে? এটা রাশিয়া করেছে, কিন্তু সম্প্রতি এটা রাশিয়াই কিন্তু করেছে। তাহলে রাশিয়া ইরানের ইরানি উপগ্রহ, একটা হচ্ছে কৌসার আর একটা হচ্ছে হোদহোদ, কক্ষপথে উৎক্ষেপণ করেছে কে? রাশিয়া করেছে এটা, ঠিক আছে। এবার বলো, রাশিয়া রাজধানী কি? মস্কো। রাশিয়ার মুদ্রা কি? রুবেল। রাশিয়ার বর্তমান রাষ্ট্রপতি কে আছে তোমরা প্রত্যেকেই জানো, তাই যারা যারা জানো অবশ্যই কমেন্টে তার পুরো নামটা লিখবে, কিন্তু শুধু তার এই পুতিন বলে লিখে গেলে হবে না, পুরো নামটা লিখবে। আমি বলেই দিলাম, আসল নামটা বলেই দিলাম আমি যেহেতু, এবার তবে লিখে দিও, ঠিক আছে, পুরো নামটা লিখে দিও, ঠিক আছে। চলো দেখি এবার পরের প্রশ্ন দেখি, ঠিক আছে। আমি তো পুতিন বলেই দিলাম, তাহলে তোমাদের এখান থেকে ওখানকার প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছে, ঠিক আছে। রাশিয়ার প্রধানমন্ত্রী অনেকদিন হয়েছে চেঞ্জ হয়েছে, ওই ওখানকার প্রধানমন্ত্রীর নাম কি এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। চলো দু নম্বর প্রশ্ন দেখি। দেখো, বিদ্যুৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার, ঠিক আছে। বিদ্যুৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার, এটা তোমরা প্রত্যেকেই জানো। কার নাম অনুসারে এটির নাম অ্যাম্পিয়ার রাখা হয়েছে? ঠিক আছে, এটা হচ্ছে ফরাসি পদার্থবিদ ও গণিতবিদ, ও দেখতে পাচ্ছ না না, দেখো, ফরাসি পদার্থবিদ ও গণিতবিদ আন্দ্রে মেরি অ্যাম্পিয়ারের নামে। তাহলে যিনি এটা আবিষ্কার করেছে বলতে পারো, বা আবিষ্কার বলতে পারি আমরা সেটাকেই, ঠিক আছে। তাহলে যিনি এটা নাম রেখেছেন ওনার নামই হচ্ছে কি আন্দ্রে মেরি অ্যাম্পিয়ার। তিনি একজন ফরাসি পদার্থবিদ ও গণিতবিদ, ঠিক আছে। চলো তারপরের প্রশ্ন দেখি। দেখো 3 নম্বর প্রশ্ন, 2024 সালে মেজর অ্যাটমসফিয়ারিক চেরেনকভ এক্সপেরিমেন্ট টেলিস্কোপটি কোথায় উদ্বোধন করা হয়েছে? এটা আমাদের লাদাখের হ্যানলে উদ্বোধন করেছে, হ্যানলে, লাদাখের হ্যানলেতে উদ্বোধন করা হয়েছে, ঠিক আছে। এই টেলিস্কোপটা আমাদের লাদাখের হ্যানলেতে উদ্বোধন করা হয়েছে। তাহলে লাদাখ আমাদের কি একটা কেন্দ্রশাসিত অঞ্চল। এই যে লাদাখ আর জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছে কত সালে? এটা হয়েছে 2019 সালে 31শে অক্টোবর, যেখানে জম্মু কাশ্মীরের 370 ধারা বাতিল করে লাদাখ আর জম্মু কাশ্মীরকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়েছে, তাই তো? তাহলে লাদাখের রাজধানী কি? লে। লাদাখে কটা জেলা আছে এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, আর কটা নতুন আরও জেলা তৈরির কথা হচ্ছে লাদাখে সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাবে। তাহলে লাদাখের এখন বর্তমান লেফটেন্যান্ট জেনারেল কে আছে? এখন বর্তমান আছে, প্রথম কে ছিল? প্রথম ছিল আর কে মাথুর, তারপরে যিনি ছিলেন তিনি হচ্ছে বিডি মিশ্র, তাই তো? আর কে মাথুর, তারপরে ছিল বিডি মিশ্রা। এই বিডি মিশ্রাকে চেঞ্জ করে এখন আসছে কে? কবিন্দর গুপ্তা, এখন এসেছে কবিন্দর গুপ্তা। আর জম্মু কাশ্মীরের প্রথম কে ছিলেন? গিরিশ চন্দ্র মুর্মু। ইনি কিন্তু আমাদের ভারতের ক্যাগ ছিলেন, ক্যাগ, CAG, CAG. এই এখন যে ক্যাগ আছে তার আগের ক্যাগই কিন্তু ইনি ছিলেন, ঠিক আছে। ইনি আবার জম্মু কাশ্মীরে কিন্তু লেফটেন্যান্ট জেনারেল ছিলেন প্রথম, আর এখন বর্তমানে কি আছে? মনোজ সিনহা, ঠিক আছে। চলো 4 নম্বর প্রশ্ন দেখি, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? এটা আমরা প্রত্যেকেই জানি, কালো কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। যারা জানো না তারা আজ থেকে জেনে নাও। যারা যারা চা লাভার আছো, তোমাদের ভিতরে আশা করি অনেকেই চা লাভার আছো, যারা চা খেতেই হবে মোদ্দা কথা, ঠিক আছে, তাহলে তারা জেনে নাও যে কোন কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়, কালো কাপে, ঠিক আছে। চলো তাহলে যারা যারা চা লাভার তারা তারা কমেন্ট করে বলে যাবে যে আমি চা লাভার, ঠিক আছে। চলো, মহাকাশ গবেষণায় কোন এককোষী উদ্ভিদ ব্যবহার করা হয়? এটা আমরা প্রত্যেকেই জানি যে ক্লোরেলা নামক এককোষী উদ্ভিদ এটা আমাদের মহাকাশে ব্যবহার করা হয়। কেন করা হয়? কারণ এই ক্লোরেলা নামক উদ্ভিদটা সবথেকে বেশি সালোক সংশ্লেষ করতে পারে। তোমাদের প্রশ্নও আসবে অনেক সময় এরকমভাবে যে সবথেকে বেশি সালোক সংশ্লেষ হয় কোন উদ্ভিদে, তাহলে এটা তোমরা জেনে রাখো যে এককোষী উদ্ভিদ তার নাম হচ্ছে ক্লোরেলা, এটা সবথেকে বেশি সালোক সংশ্লেষ করতে পারে এই উদ্ভিদটা। আর যদি বলে সালোক সংশ্লেষের সক্ষম দুটো প্রাণীর নাম, তখন হয়ে যাবে ইউগ্লিনা, ক্রাইসামিবা, ইউগ্লিনা আর ক্রাইসামিবা, ঠিক আছে। আর দুটো ব্যাকটেরিয়া আছে যারা সালোক সংশ্লেষে সক্ষম, একটা হচ্ছে রোডোসিউডোমোনাস আর একটা রোডোস্পাইরিলাম, রোডোসিউডোমোনাস আর একটা রোডোস্পাইরিলাম। চলো তারপরে প্রশ্ন দেখি, দেখো 6 নম্বর প্রশ্ন, পৃথিবীতে প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিক কোনটি? এটা হচ্ছে কি পেনিসিলিন। আচ্ছা, এই কিছুদিন আগে একটা কারেন্ট অ্যাফেয়ার্সে তোমরা আশা করি সকলেই দেখেছো যে ভারত প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছে একটা, সেই অ্যান্টিবায়োটিকটার নাম কি তোমরা আমাকে কমেন্টে জানাবে, আর যদি না জানা থাকে সেটাও কমেন্টে জানাবে, আমি তাহলে তোমাদের কমেন্টে সেটার বলে দেবো, ঠিক আছে। আমি শুধু এটা বলে দিলাম, তার নামটা এ দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে, এ দিয়ে শুরু হচ্ছে, তারপর রয় হস্যি, তারপর কি কি আছে তোমরা আমাকে বলবে, ঠিক আছে। তাহলে বলো, পৃথিবীতে আবিষ্কৃত প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন, যেটা কে আবিষ্কার করেছে? আলেকজান্ডার ফ্লেমিং আবিষ্কার করেছে। কত সালে? 1928 সালে এটি শনাক্ত করেছে। এই 1928 সালে অনেক কিছু হয়েছিল আমাদের ভারতে, ঠিক আছে। বরদৌলি সত্যাগ্রহ তোমরা প্রত্যেকেই জানো, বল্লভভাই প্যাটেল, ঠিক আছে। তারপর 1928 সালে আর কি কি হয়েছিল? 1928 সালে বিসিসিআই প্রতিষ্ঠা হয়েছিল, আমাদের মানে ভারতের যে ক্রিকেটটাকে কন্ট্রোল করে থাকে। বিসিসিআই ফুল ফর্ম কি? Board of control cricket in India. কত সালে প্রতিষ্ঠা হয়? 1928। যদি বলে আইসিসি কত সালে প্রতিষ্ঠিত হয়, তখন হয়ে যাবে কত? 1909 সালে, যার সদর দপ্তর কোথায়? দুবাইতে। আর ফিফা হয় 1904 সালে, এর সদর দপ্তর হচ্ছে জুরিখ, সুইজারল্যান্ডে, ঠিক আছে। দেখো অনেক কিছু আলোচনা করে ফেললাম এখান থেকে। দেখো 7 নম্বর প্রশ্ন কি বলেছে, কোন যৌগ হোয়াইট ভিট্রিয়ল নামে পরিচিত? সেটা হচ্ছে জিঙ্ক সালফেট, ঠিক আছে। ফর্মুলা কি? ZnSO4, ZnSO4। তাহলে কোন যৌগ হোয়াইট ভিট্রিয়ল নামে পরিচিত? Zinc sulphate. মনে রাখবে, ভালো প্রশ্ন খুব এটা। 7 দেখো, তারপরে 8 নম্বর প্রশ্ন, এরপরে আমরা ইতিহাসে যাব। দেখো আলোক তরঙ্গ একটি কোন ধরনের তরঙ্গ? এটি একটা তির্যক তরঙ্গ। আমরা যে আলোক তরঙ্গ দেখি এটি একটা তির্যক তরঙ্গ। কি বললাম? তির্যক তরঙ্গ। চলো এবার আমরা ইতিহাসে প্রবেশ করি। দেখো এবার আমরা ইতিহাস থেকে কিছু প্রশ্ন করব। দেখো 9 নম্বর প্রশ্ন কি বলেছে, কোন কমিশনের মাধ্যমে একশালা বন্দোবস্ত চালু হয়েছিল? কোন কমিশনের মাধ্যমে? খুব ভালো প্রশ্ন এটা একটা। কোন কমিশনের মাধ্যমে একশালা বন্দোবস্ত চালু হয়েছিল? সেটা হয়ে যাবে কি আমিনি কমিশনের মাধ্যমে। কত সালে? 1776 সালে। কত সালে? 1776 সালে আমিনি কমিশন। এই যে 1776 সালে, তখন বলতে পারবে আমাদের বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? এই গভর্নর বলি কেন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? কারণ তখন বলতে পারে 1776 সালে বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর ছিলেন হচ্ছে রবার্ট ক্লাইভ। আমরা প্রত্যেকেই জানি। বক্সার যুদ্ধের সময় বাংলার গভর্নর কে ছিল 1764-তে? হ্যাঁ, ফ্রান্সিস ট্যান। আর বাংলার শেষ গভর্নর কে ছিলেন? Warren Hastings. Warren Hastings শেষ গভর্নর। গভর্নর মানে কি? গভর্নর মানে হচ্ছে যার কাছে সেনাবাহিনী ছিল না, আর গভর্নর জেনারেল মানে হচ্ছে যার কাছে সেনাবাহিনী আছে, ঠিক আছে, নিজস্ব সেনাবাহিনী আছে। তাহলে 1772 সালে ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর জেনারেল হন, 1772 থেকে 1785 পর্যন্ত। তারপরে কে আসে? 1785 থেকে 1793 লর্ড কর্নওয়ালিস আসে। 1793 থেকে 1798 কে আসে বলো পারবে? 1798 থেকে জর্জ বার্লো, জর্জ বার্লো 1793 থেকে 1798। আবার 1798 থেকে 1805 লর্ড ওয়েলেসলি, আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে। তাহলে 1805 থেকে আবার 1807, 1805 থেকে 1807, এই একটু গন্ডগোল হয়ে গেল তোমার। 1772 থেকে 1785 ওয়ারেন হেস্টিংস, 1785 থেকে 1793 কে, হ্যাঁ লর্ড কর্নওয়ালিস, 1793 থেকে 1798, এটা আমি জর্জ বার্লো বলেছিলাম তো, জর্জ বার্লো নয় কিন্তু, হ্যাঁ এটা কিন্তু জর্জ বার্লো হবে না, এটা হবে জন সোর। কি বললাম? জন সোর, 1793 থেকে 1798 জন সোর, 1798 থেকে 1805 হচ্ছে কে ছিলেন বাংলার গভর্নর জেনারেল? লর্ড ওয়েলেসলি, 1805 থেকে 1807 জর্জ বার্লো, এবার হবে জর্জ বার্লো, তারপরে 1813, এরকম করে চলতে রয়েছে, ঠিক আছে। বলতে গেলে অনেকটা, তাহলে আমার এগুলো শেষ করা হবে না, ঠিক আছে। চলো দেখো 10 নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের কোন জায়গায় তাদের প্রথম ফ্যাক্টরি করেছিল? অবশ্যই সুরাটে করেছিল, প্রথম করেছিল ফ্যাক্টরি সুরাটে করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আচ্ছা বলো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? 1600 সালে প্রতিষ্ঠা হয়েছিল। তাহলে তোমাদের কাছে আমার প্রশ্ন রইল, ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে তৈরি হয়েছিল? এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরেই কিন্তু এটা হয়েছিল, তবে অনেকটা লং একটা গ্যাপ আছে, মানে বেশি লংও না, একটা গ্যাপ আছে, ঠিক আছে। এরা 1700 সালে, এই 1600 সালে তৈরি করেছিল, আর ওরা কত সালে তৈরি করেছিল তোমরা আমাকে জানাবে। চলো পরের প্রশ্ন দেখি। দেখো 12 নম্বর প্রশ্ন, ও 11 নম্বর তো আলোচনা করা হয়নি না। কত সালে কান্দাহার মোগলদের অধিকৃত হয়েছিল? কান্দাহার কত সালে মোগলদের অধিকৃত হয়েছিল? 1595 সালে, আকবরের সময়। আকবরের সময় হয়েছিল কিন্তু 1595 সালে, কারণ আকবর কত সাল অবধি রাজত্ব করেছিল? 1602, 1602, তাই তো, 1602 পর্যন্ত আকবর রাজত্ব করেছিল তো। তারপরের প্রশ্ন দেখো, কোন বিদেশি পর্যটক ভারতীয় রঞ্জন শিল্পের নৈপুণ্য দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল? এটা হচ্ছে এডওয়ার্ড টেরি। এডওয়ার্ড টেরি। কোন বিদেশি পর্যটক ভারতীয় রঞ্জন শিল্পের নৈপুণ্য দেখে মুগ্ধ হয়ে গেছিল? এটা হচ্ছে এডওয়ার্ড টেরি। মনে রাখবে কিন্তু, হ্যাঁ, খুব ভালো প্রশ্ন এটাও। দেখো 13 নম্বর প্রশ্ন কি বলেছে, চন্দ্রগুপ্ত মৌর্য তার শেষ দিনগুলো কোন স্থানে কাটিয়েছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য তার শেষ দিনগুলো কাটিয়েছিলেন শ্রাবণ বেলগোলা। শ্রাবণ বেনগোলা, এখানে তিনি অনশন করেছিলেন, অনশনেই মারা গিয়েছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। ইনি তার শেষ জীবনগুলো এটা কর্ণাটকের শ্রাবণ বেলগোলা, ওখানে তিনি কাটিয়েছিলেন, অনশন করতে গিয়ে তিনি মারা গিয়েছিলেন, ঠিক আছে। তিনি জৈন ধর্ম গ্রহণ করেছিলেন, তো জৈন ধর্ম গ্রহণ করার পর ওখানেই তিনি অনশন করেছিলেন, ঠিক আছে। অনশন করার সময় তিনি ওখানে মারা যান চন্দ্রগুপ্ত মৌর্য। তাহলে বলো চন্দ্রগুপ্ত মৌর্য চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কে এসেছিল বলতে পারবে? কে এসেছিল? মেগাস্থিনিস এসেছিল। তার লেখা গ্রন্থের নাম কি? ইন্ডিকা। আচ্ছা, মৌর্য বংশের নামকরণ হয়েছে কার নামে বলতে পারবে? মৌর্য বংশের নামকরণ হয়েছে, এটা মনে করা হয়, ঐতিহাসিকরা মনে করেন যে চন্দ্রগুপ্ত মৌর্যের মাতা মুরা, ওনার নামেই নাকি মৌর্য বংশের নামকরণ হয়েছে। আবার ঐতিহাসিকরা এটাও মনে করতেন যে মুরা নাকি কোনো নন্দবংশের নন্দরাজার দাসী ছিলেন, নন্দরাজার দাসী ছিলেন। ঠিক আছে, চলো 14 নম্বর, অনুব্রত এর ধারণা কোন ধর্মের পক্ষ থেকে সমর্থন করা হয়েছিল? দেখো, এটা করা হয়েছিল জৈন ধর্ম। অনুব্রত এই ধারণা কোন ধর্মের পক্ষ থেকে সমর্থন করা হয়েছিল? জৈন ধর্ম। প্রথম জৈন তীর্থঙ্কর, টোটাল কতজন তীর্থঙ্কর ছিল জৈন? হ্যাঁ, 24 জন। প্রথমের নাম, প্রথম কে ছিলেন? আদিনাথ বা ঋষভনাথ। তার চিহ্ন কি ছিল? ষাঁড়। আর 23তম পার্শ্বনাথ, যার চিহ্ন ছিল স্নেক। আর 24তম বর্ধমান মহাবীর, আমরা প্রত্যেকেই জানি উনি ছিলেন শেষ তীর্থঙ্কর, ওনার চিহ্ন কি ছিল? সিংহ ছিল। তাহলে অনুব্রত আর একমাত্র মহিলা একজন ছিল, কিন্তু সেই মহিলার নামটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, আর ওনার চিহ্ন কি ছিল সেটাও তোমরা কমেন্টে জানাবে। দেখো, অনুব্রত ছিল জৈন ধর্মের 5টি প্রধান শিক্ষা। সেই শিক্ষাগুলো কি কি? দেখো, একটা হচ্ছে অহিংসা, অসতীয় মানে অসত্য, ঠিক আছে, তারপর হচ্ছে অপরিগ্রহ, সত্য আর ব্রহ্মচর্য। আচ্ছা বুঝলাম, অহিংসা, অসতয়, আচ্ছা অসতয়, অপরিগ্রহ, সত্য ও ব্রহ্মচর্য, 5টি ছিল। অসতয় মানে কি জানো তো? অচর্য, অচর্য মানে চুরিবিদ্যা করা যাবে না, চুরিবিদ্যা এরকম জিনিস, চুরিবিদ্যা মহাপাপ বা এরকম কিছু একটা, ঠিক আছে। আর অপরিগ্রহ মানে হচ্ছে সম্পদের প্রতি লোভ থাকলে চলবে না, ঠিক আছে, সম্পদের প্রতি নিজেকে এইসব থেকে দূরে রাখতে হবে অ্যাকচুয়ালি। এটাই হচ্ছে কি পঞ্চম, এই পঞ্চম তোমরা জানো, পঞ্চম চতুর্যাম প্রথা ছিল। চতুর্যাম কার সময় হয়েছিল? সেটা হয়েছিল পার্শ্বনাথের সময়। পার্শ্বনাথ 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথের সময় হয়েছিল। আর 24তম তীর্থঙ্কর এই যে ব্রহ্মচর্যটা অ্যাড করে না, এটা পঞ্চম মহাব্রত করে দিয়েছিল। এর আগে এই 4টে ছিল কার সময়? পার্শ্বনাথের সময়। আর এই লাস্ট নম্বরটা যোগ করে পঞ্চম মহাব্রত করেছিল, এটা হচ্ছে পার্শ্বনাথ। এই পার্শ্বনাথ বলি কেন? বর্ধমান মহাবীর। দেখো 15 নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে কোন ধর্মের এই যে দেখো একটু আগেই তোমাদের সঙ্গে এটা আলোচনা করলাম যে চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে কোন ধর্ম দীক্ষা নিয়েছিলেন? জৈন ধর্মে। তাহলে কি বললাম? জৈন ধর্মে দীক্ষা নিয়েছিলেন, ঠিক আছে। চলো এবার আমরা পরের প্রশ্ন দেখি। দেখো 16 নম্বর, চান্দাওয়ারের যুদ্ধ 12 শতকের শেষ দশকে কোন শাসকের মধ্যে সংঘটিত হয়েছিল? এটাই ছিল মোহাম্মদ ঘুরি ও জয়চাঁদের মধ্যে 1194 সালে। মোহাম্মদ ঘুরি ও জয়চাঁদের মধ্যে 1194 সালে চান্দাওয়ারের যুদ্ধ 12 শতকের শেষ দশকে কোন শাসকদের মধ্যে হয়েছিল? মোহাম্মদ ঘুরি ও জয়চাঁদের মধ্যে হয়েছিল, ঠিক আছে। এবার আমরা ভূগোলের প্রশ্ন দেখবো, ঠিক আছে। চলো ভূগোল দিয়ে দেখবো।
17 নম্বর প্রশ্ন, ভারতের কোন শহর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত? ভারতের কোন শহর যদি বলো তো ভারতের ম্যানচেস্টার, শুধু বলো তো ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদকে বলা হয়। যেহেতু দক্ষিণ ভারতের বলেছে তাই আমাদের অ্যান্সার হবে কি কোয়েম্বাটুর, দক্ষিণ ভারতের কোয়েম্বাটুর। যদি বলতো উত্তর ভারতের তাহলে হয়তো কানপুর, আর যদি বলতো হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার তাহলে সেটা কী হতো? সেটা হতো লোথাল। আর যদি বলে ম্যানচেস্টার শহরটা কোথায় আছে, এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। দেখো ম্যানচেস্টার শহর, দেখো টেক্সটাইল শিল্পে শহরটি একটি প্রধান উৎপাদন ও অর্থনীতি রয়েছে। 18 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের সবথেকে উঁচু নির্বিচ্ছিন্ন জলপ্রপাত কোনটি? ভারতের সবথেকে উঁচু নির্বিচ্ছিন্ন জলপ্রপাত বলেছে, ঠিক আছে। সবথেকে যদি ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত যদি বলা হয় সেটা হবে কুঞ্চিগড়, 455 মিটার উচ্চতা বিশিষ্ট। কোন রাজ্যে আছে? কর্ণাটক রাজ্যে আছে, বরাহী নদীর ওপরে। আর ভারতের নায়াগ্রা বলা হয় চিত্রকূট জলপ্রপাতকে, যেটা ছত্তিশগড় রাজ্যে আছে, এটা 30 মিটার উচ্চতা বিশিষ্ট, ভারতের সবথেকে চওড়া জলপ্রপাত, সেটা কি? চিত্রকূট জলপ্রপাত। এটা কোন নদীর ওপরে আছে? এটা ইন্দ্রাবতী নদীর ওপরে আছে। কিন্তু এখানে বলছে ভারতের সব থেকে উঁচু নির্বিচ্ছিন্ন জলপ্রপাত কোনটি? সেটা হচ্ছে যোগ জলপ্রপাত, যেটাকে আমরা গেরসাপ্পা জলপ্রপাত বলি বা মহাত্মা গান্ধী জলপ্রপাত বলি। এটা কর্ণাটকে আছে। কোন নদীর ওপরে আছে? এটা সরামতী নদীর ওপরে আছে। কত মিটার? 253 মিটার উচ্চতা বিশিষ্ট। চলো 19 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে বাগিচা কৃষি কোন জেলায় বৈশিষ্ট্য? পশ্চিমবঙ্গের বাগিচা কৃষি কোন জেলার বৈশিষ্ট্য? এটা দার্জিলিং জেলায়। তোমরা প্রত্যেকে জানো বাগিচা ফসল তোমাদের দার্জিলিংয়ে চা চাষ করা হয়, ঠিক আছে, এগুলো তোমরা জানো। 20 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপকূল ভিত্তিক আধুনিক সমন্বিত ইস্পাত কারখানা কোনটি? সেটা হচ্ছে কি বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম ইস্পাত কারখানাটা কোন দেশের সহযোগিতায় তৈরি হয়েছিল এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। বিশাখাপত্তনম এর আগে অন্ধ্রপ্রদেশের রাজধানী ছিল, আবার এখন রাজধানী কি হয়ে গেছে? অমরাবতী, ঠিক আছে, অমরাবতী। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী কি আছে বর্তমানে? চন্দ্রবাবু নাইডু। রাজ্যপাল হচ্ছে মোহাম্মদ নাজির। 21 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের আয়তন সবথেকে বেশি? একদম খুবই সহজ প্রশ্ন, সেটা হচ্ছে রাজস্থান। রাজস্থান আমাদের আয়তনে সবথেকে বড়, ঠিক আছে। আর জনসংখ্যার দিক থেকে বললে তাহলে উত্তরপ্রদেশ সবথেকে বড়। আর যদি বলে সবথেকে ছোট রাজ্য কোনটা, সেটা হচ্ছে গোয়া। আর জনসংখ্যায় সবচেয়ে ছোট বললে সেটা হচ্ছে সিকিম। মনে থাকবে তো? দেখো এর আয়তনটা বলে দিয়েছে 3,42,239 বর্গ কিমি। আর ভারতের টোটাল আয়তন কত বলো তো, বলতে পারবে? 32,87,233 বর্গ কিমি, তাই তো? না 263 বর্গ কিমি, চলো 22 নম্বর প্রশ্ন, মালাবার উপকূল কোন অংশ থেকে কোন অংশ পর্যন্ত বিস্তৃত? এটা গোয়া থেকে তোমার এই কেরালার কন্যাকুমারী পর্যন্ত, ঠিক আছে। কন্যাকুমারী অ্যাকচুয়ালি কোথায় আছে? তাহলে গোয়া থেকে কন্যাকুমারী পর্যন্ত মালাবার উপকূল বলা হয়। তামিলনাড়ুর উপকূলকে করমণ্ডল উপকূল বলা হয়। 23 নম্বর প্রশ্ন, প্রবল বায়ুপ্রবাহ মরুভূমির বালিকে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়িয়ে নিয়ে যায়, একে কি বলা হয়? অপসারণ পদ্ধতি। মানে যখন তোমরা দেখবে মরুভূমিতে এক জায়গার বালি দেখবে ঝড় হাওয়ার মতো উঠতে উঠতে অন্য জায়গায় চলে যাচ্ছে, হাওয়ার সাথে উঠতে উঠতে অন্য জায়গায় চলে যায়, তখন সেটাকে কি বলে? অপসারণ পদ্ধতি। এরপরে দেখো 24 নম্বর প্রশ্ন, তামাক বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে গুন্টুর, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। কোথায়? গুন্টুর, অন্ধ্রপ্রদেশ, তামাক বোর্ড। তাহলে তামাক বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? গুন্টুর, অন্ধ্রপ্রদেশে। চলো এবার আমরা পড়ব রাষ্ট্রনীতি থেকে কিছু প্রশ্ন। দেখ 25 নম্বর প্রশ্ন কি বলেছে, ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে কিসের সম্পর্কে বলা হয়েছে? আমরা প্রত্যেকে জানি অষ্টম তপশিলে কি বলা হয়েছে, সেটা হচ্ছে ভারতের সরকারি ভাষার কথা বলা হয়েছে। অষ্টম তপশিলে ভারতের সরকারি ভাষার কথা বলা হয়েছে। এবার সবার থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম সংবিধান সংশোধন হয়েছিল কত সালে? কত সালে হয়েছিল? এটা হয়েছিল 1951 সালে প্রথম ভারতের সংবিধান সংশোধন হয়েছিল। তখন কি যুক্ত করা হয়েছিল এই সংবিধান সংশোধনে? নবম তপশিল যুক্ত করা হয়েছিল। কি বললাম? নবম তপশিল যুক্ত করা হয়েছিল এই 1951 সালে। তাহলে দশম তপশিল কত সালে যুক্ত করা হয়? এটা করা হয়েছিল, বলতে পারবে দশম তপশিলটা, যেখানে দল ত্যাগ বিরোধী আইনের কথা বলা হয়েছে দশম তপশিলে। বলো দশম তপশিল যুক্ত হয়েছিল কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? দশম তপশিল যুক্ত হয়েছিল 52তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কত সালে? 1985 সালে। আর 11তম তপশিল যুক্ত হয়েছিল এটা 1992 সালে 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে, এইখানে পঞ্চায়েতের কথা বলা হয়েছে। আর 12তম তপশিল, এটাই হচ্ছে আমাদের শেষ তপশিল, এটা যুক্ত হয় এটা 1992 সালে 74তম সংবিধান সংশোধনীর মাধ্যমে, এখানে পৌরসভার কথা বলা হয়েছে। ঠিক আছে, তাহলে তোমাদের প্রশ্ন যদি আসে ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলটি কিসের সঙ্গে সম্পর্কিত? এটা ভারতের সরকারি ভাষা। 26 নম্বর প্রশ্ন বলেছে কি ভারতীয় সংবিধানের কোন ধারা সরকারি কর্মচারীদের সুরক্ষা প্রদান করে? এটা হচ্ছে 311 নম্বর ধারা। ভারতীয় সংবিধানের কোন ধারা সরকারি কর্মচারী, যারা সরকারি কর্মচারী আছে তাদের সুরক্ষা প্রদান করে 311 নম্বর ধারায়। আর 315 নম্বর ধারায় কি বলা হয়েছে? ইউপিএসসি কথা বলা হয়েছে। ইউপিএসসি কথা বলা হয়েছে 315 নম্বর ধারায়, ইউপিএসসি বা এসপিএসসি, তাই তো? তাহলে ইউপিএসসি বর্তমান চেয়ারম্যান কে আছে বলো তো? ডক্টর অজয় কুমার। তাহলে যদি বলা হয় যে ভারতীয় সংবিধানের কোন ধারা সরকারি কর্মচারীদের সুরক্ষা প্রদান কথা বলা হয়েছে, 311 নম্বর ধারায়, 311 নম্বর ধারায়।
দেখো 27 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের উপরাষ্ট্রপতির পদটির বিধানটি কোন দেশের থেকে নেওয়া হয়েছে? এটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে উপরাষ্ট্রপতির পদটি, ঠিক আছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এছাড়াও কিন্তু অনেক কিছু নেওয়া হয়েছে, যেমনি কি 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 নেওয়া হয়েছে, মৌলিক অধিকার, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। এছাড়াও সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ পদ্ধতি, এটা নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টটা নেওয়া হয়েছে, রাষ্ট্রপতি এই রাজ্যসভার সভাপতি রূপে উপরাষ্ট্রপতি, এটাও নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, ঠিক আছে। এবার এখানে আমি তোমাদের জন্য একটা প্রশ্ন রেখে যাব যে অস্ট্রেলিয়া থেকে ভারত কী কী নিয়েছে, এটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দেখো 28 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের মূল প্রতিলিপি কোন ভাষায় লেখা? সেটা হচ্ছে হিন্দি ও ইংরেজি উভয়। ভারতীয় সংবিধানের যে মূল প্রতিলিপিটা আছে এটা হিন্দি ও ইংরেজি উভয় ভাষায় লেখা, ঠিক আছে। তার মানে এইটুকুনি তোমরা বুঝতেই পারছো, তার মানে যে ইংরেজি সব জায়গায় যুক্ত হয়ে আছে। ব্রিটিশরা আমাদের ছেড়ে গেছে ঠিকই, কিন্তু তারা এখনও আমাদের ভাষার ভেতরে রয়েই গেছে তারা, ঠিক আছে, তাদের ভাষাটা এখানে রেখেই চলে গেছে। দেখো এর পরের প্রশ্ন 29 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের রাজনৈতিক অংশটি মূলত কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের রাজনৈতিক অংশটি মূলত কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা ব্রিটিশ সংবিধান থেকে। ভারতীয় সংবিধানের রাজনৈতিক অংশটি, রাজনৈতিক যে অংশটা আছে না, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? ব্রিটিশ সংবিধান থেকে নেওয়া হয়েছে। আর ব্রিটেন থেকে তো অনেক কিছু নেওয়া হয়েছে, এমনি প্রধানমন্ত্রী, স্পিকার, লেখো জারি করার ক্ষমতা, ঠিক আছে, নিম্নকক্ষ, এইগুলো তোমাদের অনেক কিছু নেওয়া হয়েছে। নাগরিকত্ব, এক নাগরিকত্ব, এগুলো সব ব্রিটেন থেকে নেওয়া হয়েছে কিন্তু, ঠিক আছে। এছাড়া অন্যান্য দেশ থেকে আরও অনেক কিছু নেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এরপরে না কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আছে বা সাম্প্রদায়িক ঘটনা, অনেক প্রশ্ন আছে। তাই আমি তোমাদের আজ 29টা প্রশ্ন পর্যন্তই তোমাদের করিয়ে দিলাম। এরপরে আর একটা পার্ট 2 নিয়ে আসবো এর, ঠিক আছে। এটা পার্ট 1-এ রাখলাম, পার্ট 2 এরকম অল্প অল্প করালে কি ছোট্ট ক্লাস হবে, তোমাদের করতে ভালো লাগবে, ঠিক আছে। পার্ট 2-তে আবার কি করবো আমি, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করে দেবো, ঠিক আছে। তাহলে এখানেই আজকের ক্লাসটা শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা কমেন্টে জানাবে, আর যদি মনে হয় যে না দাদা ক্লাসটা একটা ভিডিওতেই করাও, সেটাও তোমরা কমেন্টে জানাবে। তাহলে সকলকে টাটা, আজকের ক্লাস এখানেই শেষ করে দিলাম তাহলে, ঠিক আছে, টাটা।